আসসালামু আলাইকুম। অনেকে কিন্তু আমার চ্যানেলে কমেন্ট করছেন solar Bazar BD যে ইউটিউব চ্যানেল, ভাই অনেক দিন প্যানেলের কোয়ালিটি এবং দাম দেখাচ্ছেন না, আপডেট দাম কেমন? তাদের জন্য আজকে বিশেষ একটা ভিডিও নিয়ে আসলাম। অনেক ভালো ভালো মানের প্যানেল বর্তমান দাম সম্পর্কে জানাবো। তো প্রথমে আমি দেখাবো আপনাদেরকে সুপারস্টার সোলার প্যানেল। এটা দেখতে পাচ্ছেন একটা সুপারস্টার মনো সোলার প্যানেল। এই সুপারস্টার মনো সোলার প্যানেল কিন্তু আমাদের কাছে দুইশো ওয়াট আছে, একশো ষাটও আছে, ছোটো বড় সব সাইজ আছে। দুইশো ওয়াটগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র তেতাল্লিশ টাকা ওয়াট। এখানে দেখতে পাচ্ছেন আপনি রহিমা প্রুজ সোলার প্যানেল, রহিমা প্রুজ মনো সোলার প্যানেল কিন্তু আমাদের কাছে সব সাইজ আছে, তেতাল্লিশ টাকা ওয়াট নিতে পারবেন। এরপর দেখছেন গ্রামীণ শক্তি প্যানেল। গ্রামীণ শক্তি কিন্তু সব সাইজের প্যানেল আমাদের কাছে আছে এবং মনো, পলিনা, মনো প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ডের solar panel. Rahima pro, সুপারস্টার, গ্রামীণ শক্তি। গ্রামীণ শক্তি নিতে পারবেন তেতাল্লিশ টাকা ওয়াট। তো আপনি ব্র্যান্ডের তিনটা প্যানেলই আমাদের থেকে তেতাল্লিশ টাকা নিতে পারবেন। এরপরে যেটা আছে long run solar panel. Long run কিন্তু গ্লাসের ভিতরে ওয়াট লেখা থাকে, তিরিশ বছর রিপ্লেস গ্যারান্টি এবং এ গ্রেড সোলার প্যানেল, এইটা কিন্তু নিতে পারবেন মাত্র পঁচিশ টাকা ওয়াট। এরপর আলো সোলার নিতে পারবেন। আলো কিন্তু বায়োফেশিয়ালও আছে, নন বায়োফেশিয়াল আছে, আর এন টাইপ সোলার প্যানেল। আলো সোলার প্যানেল কিন্তু নিতে পারবেন আমাদের থেকে পঁচিশ টাকা ওয়াট হচ্ছে, এক পাশে চার্জ হয় ওইটা, আর দুই পাশে চার্জ হয় ওইটা হচ্ছে সাতাশ টাকা ওয়াট। জেনেটিক প্যানেল নিতে পারবেন আমাদের থেকে বিশ ওয়াট থেকে শুরু করে আড়াইশো ওয়াট পর্যন্ত সব সাইজ আছে, তিনশো ওয়াটও আছে চব্বিশ ভোল্টের। তো এটা পাইকারি যারা কম দামে নিতে চায় আমাদের থেকে যোগাযোগ করতে পারবেন, কিন্তু মার্কেটে যতগুলো প্যানেল আছে জেনেটিকের সার্ভিস কিন্তু অনেক ভালো। এরপরে long run gold, long run gold কিন্তু অনেকে জানতে চায় এর দাম কেমন এবং কেমন প্যানেল। লং রান গোল্ড কিন্তু original N type solar panel, যেটা দুই সাইডে চার্জ হয়, সামনেও চার্জ হয় পেছনেও চার্জ হয়। আর এটা দেখতে পাচ্ছেন বাসবার কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো বাসবারের একটা সোলার প্যানেল। আউটপুট কিন্তু একশো একশো, দামও কিন্তু কম, মাত্র সাতাশ টাকা ওয়াট নিতে পারবেন লং রান গোল্ড সোলার। পাইকারি, খুচরা নিলে এক টাকা বাড়বে। আর একটা আছে সানশাইন সোলার প্যানেল। এই যে সানশাইন সোলার প্যানেল কিন্তু মনো সোলার প্যানেল কিন্তু আমাদের কাছে সব সাইজ আছে, তিরিশ থেকে শুরু করে একবার তিনশো ওয়াট পর্যন্ত। দুইশো বিশ ওয়াট এবং তিনশো ওয়াট হচ্ছে বায়োফেশিয়াল সোলার, যেটা আঠাইশ টাকা ওয়াট, আর নন বায়োফেশিয়ালগুলো চব্বিশ টাকা ওয়াট। তো এই সোলার প্যানেল কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশ চৌষট্টি জেলায় যে কোনো জায়গা থেকে আমাদের কাছে ফোনের মাধ্যমে আপনি অর্ডার দিচ্ছে। আমাদের কাছে কিন্তু সানল্যান্ডের প্যানেল আছে, পাওয়ার ল্যান্ডের প্যানেল আছে, এন টাইপ প্যানেল আছে এবং চব্বিশ ভোল্টের কিন্তু লঞ্জি প্যানেল আছে, জিঙ্কো প্যানেল আছে, জে প্যানেল আছে, যেগুলো কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি এবং তিরিশ বছর রিপ্লেস গ্যারান্টি। আপনার বাসা যদি মনে করেন যে টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় হয়, বান্দরবন, খাগড়াছড়ি সব জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। তো আপনি শুধু ডেলিভারি চার্জটা আগে ভিডিও কলে দোকানদারকে দেখে নেবেন, মানে আমাকে দেখে নেবেন, দিবেন, মাল গেলে চেক করে বুঝে শুনে এরপরে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। এবং সোলার প্যানেলই না, সোলার প্যানেলের সাথে আদার যে আইটেমগুলো লাগে, কন্ট্রোলার, ব্যাটারি কেবল, লাইট, এই সমস্ত সমস্ত আইটেম কিন্তু আমরা পাইকারি বিক্রি করি। আপনি দেখেন আমাদের কিন্তু আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার, এটা কিন্তু কিন্তু কাপ্তান বাজারের একটা বৃহত্তম মার্কেটে আমরা দোকানদারি করি। আর আমাদের কিন্তু একই জায়গায় প্রায় তিন থেকে চারটা প্রতিষ্ঠান। তো আপনারা সরাসরিও কিন্তু গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর ভবনের দোতলায় এসে আমাদের থেকে আপনি দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। এছাড়া প্যানেল দেওয়ার পরে অনেক সময় যায় ট্রান্সপোর্টে ভেঙে গেলে কি হবে? আপনারা প্যানেলগুলো আগে দেখবেন খুলে, যদি ভালো থাকে তাহলে নিবেন, খারাপ হলে আপনাদের নেওয়ার দরকার নেই, আপনাদের জন্য আবার একটা নতুন পাঠাবো। তো যারা সোলার প্যানেল এই গরমে নিতে চাচ্ছেন বা solar package নিতে চাচ্ছেন বা হাইব্রিড ইনভার্টার বা স্ট্রিট লাইট নিতে চাচ্ছেন, তারা এখনই আর সোলার সম্পর্কে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের যে ইউটিউব চ্যানেল solar Bazar B D অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী আপডেট খুব দ্রুত পেয়ে যাবেন। আমরা কিন্তু সোলার প্যানেলের একটা অনেক ধর যতগুলো ব্র্যান্ড আছে, গ্রামীণ শক্তি, সুপারস্টার, পাওয়ারল্যান্ড, সানল্যান্ড, জেনেটিক, সবগুলো কিন্তু পাইকারি বিক্রি করে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।